কি আখাইয়া রাখাইয়া দুনিয়াত কি আর খাওয়ার জিনিস নাই, এই মাসকালাই পোড়া দেখা অনেক ব। আসসালামু আলাইকুম, this is হাস্তরি আপা, কামের নাই তার আগামাতা। আর যে কাজ কাম, সেই কামের কোনো আমি আগামাতা খুঁজে পাই না, সেই জন্য আমি এই ডায়লগ দেই। কিছু মানুষের আবার এই ডায়লগ ভাল ঠেকে না, আবার কিছু মানুষ কিন্তু ডায়লগটা খুবই পছন্দ করে। পছন্দ অপছন্দ নিয়েই কিন্তু সবকিছু হয়। আজকে আমি উঠান মধ্যে ওদের মধ্যে বৈশা ভাত খাইতেছি, না এর হাক বত্তা আর মুরগির সালুন ব্যানার ব্যানার ওদের বসে থেকে গরম ভাত বত্তা ছানা দিয়ে হে স্বাদ লাগে। তারপরে খাওয়া দাওয়া দুপুরের, তারপরে খাওয়া দাওয়া হইল গা মাসকালাই পোড়া দেখামু। কয়ডো মাসকালাইয়ের গাছ দেহি জাঙ্গর জাংলার উপরে হুককে আছে, মানে কোন থেকে জাংলার উপরে এনে থুয়ে দিছে। আমার মাথার মধ্যে তো আর বাল ঠিকতেছে না, এই মাসকালাই আমার পোড়া দেখা অনেক বউ। জীবনে কত তাই পোড়া দেখাছি, গম পোড়া দেখাছি, বুট কালাই পোড়া দেখাছি, ছোট কালাই পোড়া দেখাছি, খেসারি কালাই পোড়া দেখাছি, কিন্তু মাসকালাই তো পোড়া দেখাই নাই। আজকে মাসকালাই পোড়া দেখামু। আমার চাচি কইতাছে যে মাসকালাই কারা পোড়া দেখাই, ওই কালাই পোড়া দেখাওয়া যাব কি খাইস্টে আর কিছু পাই না। তাহলে এখন আপনারাই কন, আমি বল খাইস্টে এই কালাই বল পোড়া দেখা যাবো না, পোড়া দেখা যাবো কি না যাবো সেটা আমি আজকে দেখামু। উট কালাই ছোট কালাই খেসারি কালাই যদি ভাইজা খাওয়া যায় পোড়া দেখা যায়, মাস কালাই তো ভাইজাই খাই, তাহলে পোড়া দেখা যাবো না কে? এলাম গা দিছি স্বাস্থ্য আপা, আগামাতা ছাড়া কাম তো আমার হরাই নাকবো। সুন্দর হইরা প্রথমে আগুন ধরাইবেন নইলাম, ধরলো না ধরলো না, না হেরা মেলাটি হোলা নিয়ে আসলাম, মুট পোড়া হইরা হোলাত আগুন ধইরা দিলাম হলো পোড়া পোড়া দিয়া এই যে দেখেন সুন্দর পুড়িয়া গেছে। এখন বাইরা বাইরা দিমু লগা ফু ফু দিয়া কালাইগুলা বাইরের মধ্যে হেন কুতুরি কালাই বাড়াইছে। এখন লগা এই পোড়া মাসকালাই খাওয়ার পালা, হেই স্বাদ। কেন কয় যে ডাইল খারাপ, ডাইল তো খারাপ হয় নাই, ডাইল আল্লাহ পুড়ে গেছে কিন্তু খাতি ভালোই নাকতেছে। এই যে আমার ভাইয়ের মুখের মধ্যে দিলাম, আমার ভাইয়ের নাই দাঁত, কইছে আমি আল্লাহ চাবাই বের হাইতেছি না, তাছাড়া ভালোই। তারপরে কয়ডো কালাই খুইটা খুইটা দিলাম লগা ক্যামেরাম্যানে, কইলাম যে কালাই তো স্বাদই নাকতেছে, এই এবি মাস কালাই কাইলিয়া। তারপরে আল্লাহ পোড়া কালাই মুহের মধ্যে চাবালি পারে মনে হয় কি যে ছাই চাবাসি কাইলে। তো যাই হোক, আজকে বিকালটা খুবই মজা হইতেছি বুঝছেন। এই যে কালাই পোড়া মতক্ষণ বসে থেকে খাইলাম, খায়া দায়া আমার নাতি কইতেছে যে নও যাই আপা অমিরাতে ঘুরে আসি, সরিষা বাগানে ঘুরে আসি। কইলাম যে সরিষা আবার বাগান, সরিষা বুই নু যাই বুয়ে যাই। আমরা বুয়ে যাওয়ার পথে দেখি যে এই যে কাপল, দুইজন কাপল বসে আছে, জামাই বউ। একজনে কোলে নিবেন নইলাম, সুন্দর কোলে উঠলো, কিন্তু কোলে নিয়ে থাকতে হেললাম না, ঠাস করে নামিয়ে দিছি। মানে লোকা মোসর পারে মোসর পারে, এলা তো আর পোষা বিড়াল না। জামাই বউ একজন আরেকজনে ছাইতেছে না, দেখেন পাশে পাশে দোষ চাইছে। পরে এই বিলাই কোলে নিয়ে তারপরে গেলাম লাগাই সরিষা ফুলে। হাই রে সরিষা ফুলের গ্রান, কেবল তাজা তাজা ফুল ফুটছে। বউয়ের কাছে বসি মনে হয় যে গ্রানে একবার আত্মা জুড়ে গেল গা। তারপরে চা থেকে দেখি যে মেলাগুলা শালিক পাখি এসে জড় হয়েছে। কইলাম যে আমি আল্লাহ এই শালিক পাখিগুলো দাবার দেই, তুই আল্লাহ ভিডিও হয়। উরপাইরা ব্যাগটি পাখিকে একবারে দাবিরে দিলাম। ছোটকালে গোয়ের বুয়ে যে বা শালিক পাখি পরে দাবার দিলে যে বা উড়ে গেছে, হেবা আল্লাহ ফিল পাইলাম। এমনি আবার দেখি যে কি সুন্দর একটা রাম ছাগল একজন নিয়ে যেতেছে। কইলাম যে আল্লাহ আর দড়িটা আমার কাছে দেন, আমি আল্লাহ আদর হয়ে দেই, ভালোই তো ছাগলটা আপনার। সে ছাগলটা নিয়ে আল্লাহ ভিডিও হইলাম, ভিডিও হইরা ছাগল আলাক ছাগল ঘুরে দিলাম। ঘুরে দিব কোন থেকে, ছাগলই একবারে দৌড় পেরে তার মালিকের কাছে গেছে। তাহলে এই হলো আপনাদের জন্য ভিডিও। ভালো থাকেন সবাই, টাটা, আল্লাহ হাফেজ।